আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা পবিত্র তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, তার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। দর্শক, তাহাজ্জুদের নামাজের সময় আপনি কি দোয়া পাঠ করবেন, তাহাজ্জুদের নামাজ কয় রাকাত পাঠ করবেন, কিভাবে নিয়ত করবেন, তাহাজ্জুদের রাকাত নিয়ে যাদের মতনৈক্য আছে, সংশয় আছে, তারা সে সংশয় কিভাবে দূর করবেন এবং তাহাজ্জুদের নামাজ কি সূরা দিয়ে পড়বেন, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত পড়তে পারবেন, এ টু জেড বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, আমরা শুরুতেই জানব পবিত্র তাহাজ্জুদ নামাজের সময়কার দোয়া কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে নামাজও পড়বে না, অজুও করবে না, বিছানায় থেকেই একটি মাত্র দোয়া পাঠ করবে, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে সে যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। আপনি তাহাজ্জুদের জন্য উঠলেন অথবা তাহাজ্জুদের নিয়ত ছাড়াও যদি আপনার ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙার পরে যদি আপনি অজু ছাড়াই বিছানায় বসে থেকেই অথবা স্ব অবস্থায় দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা চাই, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমি আপনার নিকট ধন সম্পদ চাই, হালাল রিজিক চাই, আমি ঋণ থেকে মুক্তি পেতে চাই, আমি হালাল রিজিকের ব্যবস্থা চাই, আমি চাকরির ব্যবস্থা চাই, অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, পাইবেন। তো আমরা প্রথমে সে দোয়াটি জেনে নিই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। একবার পাঠ করলেন, পাঠ করার পর বলবেন, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আমি অনেক বিপদে আছি, বিপদ থেকে উদ্ধার করেন, আল্লাহ আমার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি আমার মনের আশা পূরণ করেন, আল্লাহ যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলার তৌফিক দান করেন। রব্বে কারীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমি যে কালিমাটি পাঠ করেছি, যে দোয়াটি পাঠ করেছি, দোয়ার উসিলায় আপনি আমার যত পেরেশান আছে সমস্ত পেরেশান দূর করে দেন। বললেন, আবার ঘুমিয়ে পড়লেন, শুয়ে পড়লেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। এরপরে হাদিস শরীফ আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই দোয়া পাঠ করে প্রার্থনা করার পর সে যদি অজু করে নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার সেই নামাজ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সেটা কি নামাজ? তাহাজ্জুদের নামাজ। দর্শক, এই জন্য তাহাজ্জুদের সময় আমরা উঠেই তাহাজ্জুদ পড়ি না পড়ি, অজু করি না করি, আগে দোয়াটি পাঠ করব, আল্লাহর কাছে প্রার্থনা করে নিব, তারপর আপনি উঠবেন, অজু করবেন, তাহাজ্জুদের জন্য আপনি নামাজে দাঁড়াবেন, বাকি কার্যক্রম শেষ করবেন। এখন কথা হলো, আমরা কোন সময় তাহাজ্জুদের নামাজটি পড়তে উঠব? ভোর রাত্র, অনেক সময় আছে ফজরে আজান হয়ে যায়, কিভাবে বুঝবো? এর জন্য আপনাদেরকে অবশ্যই ফজরের সময় কখন শুরু হয় এটা জানতে হবে। এটার জন্য এটা জানার জন্য মোবাইলে Muslim day app Play Store থেকে নামিয়ে নিতে পারেন। আর যদি এটা না হয়, ঘরে যদি আপনার চিরস্থায়ী নামাজের ক্যালেন্ডার থাকে, সেখানে দেখতে পাবেন সেহরির শেষ টাইম আর ফজরের শুরু। তো সেহরির শেষ টাইম, ফজরের শুরু, এই টাইমটি হলো আপনার তাহাজ্জুদের শেষ টাইম। যে টাইমে আপনার সেহরি খাওয়ার শেষ সময় হয়, যে টাইমে আপনার ফজর শুরু হয়, ওই টাইমে আপনার তাহাজ্জুদের শেষ সময়। তো ওই টাইম থেকে আধা ঘন্টা আগে আপনি নির্ণয় করে উঠবেন। মনে করেন চারটায়, আপনার সাড়ে চারটায় ফজর আজান হয়, সেহরির শেষ টাইম, আপনি চারটায় ঘুম থেকে উঠবেন, দশ মিনিটে অজু ইস্তেঞ্জা সারবেন বা বিশ মিনিটে নামাজ পড়ে দোয়া মুনাজাত আপনি করবেন। এইভাবে আপনি সময়টা সবসময় নির্ধারণ করে যাবেন। আর যদি আরও অধিক রাত হয়, তিনটা, দুইটা, আড়াইটা, কোনো সমস্যা নেই, একটার পর থেকে আপনি তাহাজ্জুদের মূল সময়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন। আর যদি আপনি শঙ্কাধীন হন যে আমি তাহাজ্জুদ পড়তে উঠতেও পারি, নাও উঠতে পারি, না উঠতে পারলে আপনার খুব খারাপ লাগে, তাহলে আপনি এশারের নামাজের পরে দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। যদি আপনি উঠতে না পারেন তাহলে আপনার মনকে সান্ত্বনা দিতে পারবেন, আমি তো তাহাজ্জুদের নামাজ চার রাকাত পড়েছিলাম, কিন্তু সেটা হাকিকতান তাহাজ্জুদের নামাজ নয়। হাকিকতান তাহাজ্জুদের নামাজ পড়তে হবে শেষ রাত্রিতে, যেই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ আসমানে আল্লাহ তাআলা এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ডাকতে থাকেন? শেষ আসমানে আল্লাহ রাব্বুল আলামিন আয়েশা ডাকতে থাকেন, এ আমার বান্দারা কে আছো আমার কাছে বলো, যার যে সমস্যা আছে সমস্যার কথাগুলো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সময় বান্দাকে বলেন, হে বান্দা, আলা মুস্তাগফিরিন, কে আছো ক্ষমা প্রার্থনা করবে, ইস্তিগফার পাঠ করবে, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমি অভাব দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। কে আছো চিন্তাগ্রস্ত, আমি চিন্তাকে দূর করে দিব। কে আছো মামলা মোকদ্দমায় আমাকে বলো, আমি তা খালাস করে দিব। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের আজান পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এ হলো তাহাজ্জুদের ফজিলত। এই সময় বান্দার দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ।
এখন আসেন এই তাহাজ্জুদের নামাজ আপনি নিয়ত কিভাবে করবেন, সূরা কি, কয় রাকাত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন আর তিন রাকাত বিতির, এ মোট এগারো রাকাত তার সালাত ছিল। যদি আট রাকাত পড়তে না পারেন তাহলে চার রাকাত, চার রাকাত পড়তে না পারলে অন্তত দুই রাকাত আপনাকে পড়তেই হবে যদি আপনি তাহাজ্জুদের সালাত আদায় করতে চান। নিয়তটি কিভাবে করবেন? আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এই হলো নিয়ত। আবার দুই রাকাতের জন্য দাঁড়াবেন, আবার নিয়ত করবেন আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন। কি সূরা দিয়ে পাঠ করবেন? যে কোনো সূরা আপনি পাঠ করতে পারেন। এর ভিতর আপনার আয়াতুল কুরসি এবং সূরা হাশরের শেষ তিন আয়াত আছে, এই গুরুত্বপূর্ণ আয়াতগুলো দিয়ে অথবা বড় কোনো সূরা দিয়ে আপনি পাঠ করতে পারেন। যদি কোনো বড় সূরা পাঠ করতে না পারেন তাহলে সূরা ফিল থেকে সূরাতুন নাস পর্যন্ত যেই দশটি সূরা আছে এই সূরাগুলো থেকেও আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক, দুই রাকাত ফজরের সুন্নত বা ফরজ যেই নিয়মে আদায় করবেন ঠিক তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ এইভাবেই পড়বেন। কিন্তু আপনি যদি নিয়মিত এই তাহাজ্জুদের সালাত পড়েন তখন আপনি সুন্নত নিয়তে বলতে পারেন যে আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত আদায় করে দিচ্ছি, আল্লাহু আকবার। এই নিয়মে আপনি নামাজ ইনশাআল্লাহ শেষ করবেন। নামাজ শেষে আপনি মুনাজাত করবেন। মুনাজাতের আগে আর নামাজ শেষের পরে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার, দুরূদ শরীফ তিনবার, ইস্তিগফার তিনবার পাঠ করে তারপর আল্লাহর কাছে হাত তুলবেন, মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, কাকুতি মিনতি করবেন যে আল্লাহ আমি তো কিছুই জানি না, আমি তো মূর্খ, আমি তো সাধারণ, আমি নামাজ পড়ছি, আমি জিকির করছি, তাসবিহ জপছি, আমার অনেক ভুল হয়েছে, এই ভুল ক্ষমা করে, ত্রুটি মার্জনা করে আমি যা কিছু পড়ছি এর যতটুকু সওয়াব হয়েছে এটাকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকে পৌঁছিয়ে দাও। আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা আছে সবার কবরে বকশিশ করবেন, সবার কবরে পৌঁছে দাও। আল্লাহ আমার জীবন যৌবনের গুণাগুলো মাফ করো, আমার বিপদ আছে উদ্ধার করো, মনের আশা আছে পূরণ করো, মেয়েকে বিয়ে দিতে পারছি না ব্যবস্থা করে দাও, ছেলেকে বিয়ে করাতে পারছি না উত্তম পাত্রীর ব্যবস্থা করে দাও, ছেলের চাকরি হচ্ছে না ব্যবস্থা করে দাও, আমি বিদেশে যেতে চাচ্ছি আল্লাহ লাইন গার্ড করে দাও। এইভাবে যাবতীয় যত চাওয়া পাওয়া আছে, হ্যাঁ প্রতিবেশী নিয়া, শত্রু নিয়া, হিংসা নিয়া, যত প্রকারের চাওয়া পাওয়া আছে আল্লাহ পাকের নিকট আপনি চাইতে পারেন। আশা করি আল্লাহ পাক আপনার সে দোয়া কবুল করবেন। দর্শক, যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন আর Amol Tv চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।